এই দেখুন, প্রত্যেকটা পিঠে আমার নরম হয়েছে। এই দেখুন, পিঠের সামনটা দেখুন আর পিছনটা দেখুন, একদম একই হয়েছে, একটুও কিন্তু পুড়ে যায়নি, সাদা ধপধপ করছে। পিঠেটা ভেঙেও আমি দেখাচ্ছি দেখুন আপনাদেরকে। এই দেখুন, এই দেখুন। Kakali Rannaghar with village food সবাইকে স্বাগত জানিয়ে আজকের আমি আপনাদের সাথে শেয়ার করব শীতের স্পেশাল বাঙালিদের প্রিয় সেরা সেরা চিতই পিঠা। বন্ধুরা, শুধুমাত্র যে চালের গুঁড়ো থাকলে বাড়িতে চিতই পিঠা বানানো যায় এমনটা নয়। আজকের আমি চালের গুঁড়া ছাড়া শুধুমাত্র সুজি দিয়ে চিতই পিঠাটা বানাবো, আর এতটাই সহজভাবে বানাবো আপনারা দেখলেই কিন্তু এই চিতই পিঠাটা বানিয়ে নিতে পারবেন, আর একদম ফোলা ফোলা নরম তুলতুলে চিতই পিঠা হবে। তাহলে বন্ধুরা চলুন আজকের রেসিপিটা আপনারা প্রথম থেকে দেখতে থাকবেন আর আমার সঙ্গে থাকবেন। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে এখন রান্নাঘরে চলে যাই আর রেসিপিটা শুরু করি। এখানে আমি একটা বাটি নিয়েছি, এবার বাটিতে করে আমি সব কিছু নিয়ে নেব, নিয়ে চিতই পিঠার জন্য একটা ব্যাটার বানিয়ে নেব। আর এখানে আমি মাত্র 10 টাকা দামের সুজি নিয়েছি, আর 10 টাকা দামের যে প্যাকেটগুলো হয় ওতে থাকে 200 গ্রাম সুজি, আর ওই সুজিটা এক বাটির এক বাটি হয়েছে। আর এই 10 টাকা সুজি দিয়ে আমি একদম ফোলা ফোলা নরম তুলতুলে চিতই পিঠা বানাবো। আর ওই বাটিরই মাপ মতো আমি হাফ বাটি ময়দা নিয়েছি। দিয়ে দেবো স্বাদ মতো একটু লবণ, আর দেবো 1 চামচের মতো বেকিং পাউডার। প্রথমেই আমি শুকনো উপকরণগুলো এইভাবে ভালো করে মিশিয়ে নেব। এবার আমি যে বাটির মাপে সুজি নিয়েছিলাম সেই বাটির মাপে 2 বাটি জল দিয়ে দেবো। প্রথমে 1 বাটি জল দিয়ে দেব, দিয়ে আগে আমি ভালো করে এইভাবে মিশিয়ে নেব। আবারও 1 বাটি জল আমি দিয়ে দেব। এর থেকে বেশি কিন্তু জল দেওয়া যাবে না। তাহলে বন্ধুরা যে বাটির মাপে আমি সুজি নিয়েছি সেই বাটির মাপেই কিন্তু ময়দা জল সব কিছুই নিয়েছি। 1 বাটি সুজি, হাফ বাটি ময়দা আর 2 বাটি জল। এটা কিন্তু মাথায় রাখতে হবে। এইভাবে আমি কিন্তু খুব সুন্দর করে সব কিছু একসাথে মিশিয়ে নিয়েছি। এবার আমি একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, জারের মধ্যে আমি ব্যাটারটা দিয়ে দেব। এবার আমি মিক্সিতে ভালো করে একটু পেস্ট করে নেব।
মিক্সিতে আমি ভালো করে পেস্ট করে নিয়েছি। আর এই দেখুন, মিক্সিতে পেস্ট করার পর কতটা স্মুথ একটা ব্যাটার তৈরি হয়ে গেছে, একদম স্মুথ হয়েছে না? যদি আমরা সুজিটাকে কিছুক্ষণ রেস্টে রেখে দিতাম তাহলে কিন্তু এত স্মুথ ব্যাটার হতো না। তার জন্য কিন্তু এটাকে একটু এরমভাবে ঘুরিয়ে নিলে ভালোই হয়। এই দেখুন, আর ব্যাটারটা দেখুন ঘনত্বটা মোটামুটি দেখুন যে খুব বেশি পাতলাও না আবার খুব বেশি মোটাও না। চলুন তাহলে এবার উনানটা জেলে নেব। চিতই পিঠেগুলো বানানোর জন্য আমি এখানে একটা পিঠে কলা নিয়েছি। আপনাদের কাছে যদি পিঠে কলা না থাকে তাহলে কিন্তু আপনারা রুটি করা চাটুও নিতে পারেন। পিঠে কলাটা কিন্তু গরম হয়ে গেছে। এবার আমি একটু ব্রাশে করে তেল লাগিয়ে নেব তলাতে। এবার আমি যে ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম ব্যাটারটা দিয়ে দেব। এবার আমি ঢাকনা দিয়ে দেব। আর ঢাকনার সাইডটা কিন্তু একটু জল দিয়ে দেব। এই জলটা দিলে কি হবে, পিঠাটা কিন্তু অনেকটাই ফোলা ফোলা হবে। এবার আমি কিছুক্ষণ একটু চাপা দিয়ে রাখবো। বেশ কিছুক্ষণ হয়ে গেছে, এবার আমি ঢাকনাটা খুলে নেব। এই দেখুন, পিঠের ওপরটা যখন দেখবেন একদম কালারটা পুরো চেঞ্জ হয়ে গেছে, নরম ভাবটা আর নেই, তখনই জানবেন পিঠেটা হয়ে গেছে। এবার আমি ধার থেকে এইভাবে একটা কোণ তুলে দেবো। এই দেখুন, পুরো পিঠেটাই কিন্তু সুন্দরভাবে উঠে গেল। আর কত সুন্দর ফোলা হয়েছে দেখুন। এইভাবে আমি প্রত্যেকটা পিঠে বানিয়ে নেব। আবারও একটু তেল লাগিয়ে নেব এইভাবে।
বৌমা কি রান্না করতেছো?
চিতই পিঠে।
ও, ওই জন্য ভাইপোর চিঠি দিচ্ছ?
আবারও সেমভাবে আমি ঢাকনাটা দিয়ে দেব। আর চারি সাইড দিয়ে একটু জল ছড়িয়ে দেব। একটু বাকি রয়েছে। আবারও একটা পিঠা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। এইভাবে একটা দিকে খুন্তি দিয়ে এইভাবে তুলে নিলে কিন্তু পুরো পিঠাটা খুব সুন্দরভাবে উঠে আসবে। এই দেখুন, এবার আর আমি কিন্তু তেল দেব না, এবার আমি এমনি শুধুই বানাবো।
আবারও আমি চাপা দিয়ে দেব। বন্ধুরা, আজকে কিন্তু আমি আপনাদের সাথে দুরকম পদ্ধতিতে চিতই পিঠেটা শেয়ার করলাম, একটা তেল দিয়ে আর একটা তেল ছাড়া। তেল ছাড়াও কিন্তু খুব সুন্দরভাবে চিতই পিঠে খোলা থেকে উঠে যায়, এই দেখুন। আর কত সুন্দর ফুলেছেও দেখুন। আর এর পিছন দিকটাও আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন একটুকুও পড়েনি। এটা কিন্তু তেল ছাড়াই বানিয়েছি। দেখুন পিছনটা কতটা সাদা রয়েছে, ওপরটা যেমন তলাটাও ঠিক তেমনই। তাই বলছি আপনারা কিন্তু যদি খোলাতে বানান তাহলে কিন্তু তেল না দিয়েও পিঠেটা বানিয়ে নিতে পারেন। জাস্ট আমি আপনাদেরকে দেখাবো বলে আজকে তেলটা দিয়ে দেখালাম। আর কত সুন্দর ফুলেছেও দেখুন, দারুণ হয়েছে না বন্ধুরা? একদম কিন্তু নরম হয়েছে। একটু ঠান্ডা হোক তারপর দেখাচ্ছি। পিঠেগুলো বন্ধুরা কতটা নরম হয়েছে দেখুন, এই দেখুন প্রত্যেকটা পিঠে আমার নরম হয়েছে। এই দেখুন পিঠের সামনটা দেখুন আর পিছনটা দেখুন, একদম একই হয়েছে, একটুও কিন্তু পুড়ে যায়নি, সাদা ধপধপ করছে। পিঠেটা ভেঙেও আমি দেখাচ্ছি দেখুন আপনাদেরকে, এই দেখুন, এই দেখুন কত সুন্দর হয়েছে। শীতের সময় এই চিতই পিঠেগুলো কিন্তু সকাল সন্ধ্যায় গুড়ের সাথে কিংবা যদি কোনো তরকারি থাকে মাংস থেকে শুরু করে ঘুগনি যে কোনো তরকারির সাথে কিন্তু ভীষণ ভালো লাগে। তাহলে বন্ধুরা এই শীতে কিন্তু খুব সহজভাবে sujir chitoi pitha বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ হয়। সবসময় বাড়িতে তো চালের গুঁড়ো থাকে না, তবে কিন্তু সুজি সবসময় বাড়িতে থাকে। তাই সুজি দিয়ে যদি কোনো রেসিপি নতুন করে বানানো যায় তাহলে কিন্তু বাড়ির সবাই ভীষণ খুশি হবে। তাহলে বন্ধুরা সুজি দিয়ে বাড়ির সবাইকে চিতই পিঠা বানিয়ে চমকে দিন এই শীতেই। আর আজকের আমার এই sujir chitoi pitha রেসিপিটা আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো করে আমার পাশে থাকবেন আর আমার নিত্য নতুন রেসিপিগুলো দেখতে থাকবেন।